আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে প্রথমে যেটা আল্লাহ এবং মুহাম্মাদুর দুইটা অলমেট আমি বানিয়ে নিয়েছি। অনেক আপুরই কমেন্টস করছে যে কীভাবে আমি এগুলো বানিয়েছি একটু দেখার জন্য, মানে দেখানোর জন্য আর কি। এখন আমি এ টু জেড কীভাবে বানিয়েছি ফুল ভিডিওটাই আমি এটার মধ্যে শেয়ার করে নিচ্ছি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই অলমেটগুলো আমি কীভাবে বানিয়ে নিয়েছি। এই যে এরকম দুইটা দুই লিটারই ফ্রেশ তেলের বোতলের মুখ আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এরকমভাবে কস্টিপ দিয়ে আমি দুইটা একসাথে করে লাগিয়ে নিয়েছি। আর কিভাবে লাগাইতেছি স্কিনে ভালো করে একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে এটা তেলের জন্য লাগতেছে না আর কি, আর মোটা যে কস্টিপটা এটা লাগাইতে বেশি সুবিধা হবে। এখন আমি তেলগুলো মুছে তারপর আমি এটা এই যে এরকমভাবে আঠা লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন কস্টিপ লাগিয়ে নিয়েছি, আরও দুইটা লাগিয়ে নিব। নেওয়ার পরে দুইটা আমি একসাথে বানিয়ে দেখাবো। একটা বানালে কিন্তু আরেকটা কীভাবে বানিয়েছি দেখলে বুঝতে পারবেন, শুধু নামের ব্যবধান। একটার মধ্যে আল্লাহ লিখেছি, আরেকটার মধ্যে মোহাম্মদ, সেম দুইটাই কিন্তু একরকমই করেছি। এরপরে দেখেন আরেকটা যে কোকাকোলার বোতলের মুখ আমি কেটে নিয়েছি নিচের অংশের জন্য, নিয়ে কীভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়েছি এটাও তো দেখতেই পারছেন স্ক্রিনে। এই যে ভালো করে মুখের বলার চেয়ে স্ক্রিনে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এটা আমি সম্পূর্ণটা এই যে কাগজের ক্লে বা কার্টুনের ক্লে দিয়ে আমি এটা ডেকে নিয়েছি। এরকমভাবে আমি এখন সুন্দর করে পায়ের শেপটা উঠিয়ে নিতেছি আর কি। আর এই যে এরকমভাবে শুধু শুকিয়ে তারপরও পরবর্তীতে এরকম ডিজাইনটা করতে পারবেন। এটা শেষের ভিডিওতে আরেকটা এরকম বানিয়েছিলাম, তখন এটার মধ্যে আমি দেখিয়ে দিয়েছি শেষের অংশটা, মানে সম্পূর্ণ প্রথম অবস্থায় না করলেও পরবর্তীতে শুকিয়ে তারপরে এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর আমি এখন এই ডিজাইনটা করে নিচ্ছি আর কি একসাথে ভিডিও করার জন্য, কারণ দেখা যাচ্ছে ধাপে ধাপে ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাছাড়া মানে একসাথে করতে একটু সময় লাগে, এই জন্য আর কি। এরকমভাবেও যে কোনো একটা জায়গার মধ্যে দিয়ে শুকাইয়ে নিলেই হবে, কোনো ঝামেলা হবে না। এটা একটা ট্রের মধ্যে উঠিয়ে নেবেন, নেওয়ার পর রৌদ্র দিবেন আর কি, একটু সমান জায়গা দেখে। আর ছাদে হলে তো কোনো কথাই নাই। এই যে এরপরে এটার মধ্যে কিন্তু যে আল্লাহর অলমেটের চটাটা, এটা আমি এটার উপরে দিয়ে দিব, যে গোল বৃত্তটা আর কি। এই যে এটার মধ্যে আমি লাগিয়ে নিব শুকানোর পরে। আর কিভাবে করতেছি এটা দেখেন, দেখলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। এটা কিন্তু একটা রাত্রির ভিডিও ছিল, এই জন্য একটু অন্ধকার হয়েছে, তারপরে কিন্তু বুঝতে অসুবিধা হয় নাই। কার কার যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে বলবেন। অনেক আপুরই বলছেন যে গোলাপ বানানোর জন্য, আমি এর পরবর্তীতে গোলাপ বানিয়ে দেখাবো, স্ট্রবেরি যা যা আছে সব সম্পূর্ণগুলো আমি কিন্তু এক এক করে ভিডিওতে দেখিয়ে দিব। আর এই যে যে গোল বৃত্তটা আমি উপরে লিখেছি আর কি আল্লাহ, এটার জন্য আমি এটা এই যে এরকমভাবে একটা চট দিয়ে নিচ্ছি।
যে দেখেন, এটা একটা রসমলাইয়ের এক লিটারের যে রসমলাই এক মানে এক কেজি যে রসমলাইগুলো থাকে, এটার মানে পরের মুখটার মধ্যে আমি এগুলো দিচ্ছি আর কি। এটা একটা মাপের দরকার আছে, তিনোটাই কিন্তু আমি একটা মাপ দিয়ে দিয়েছি। এরকম হলে আর কোনো ঝামেলা হবে না, সেম ফলো করে করে বানিয়ে নিতে পারবেন, একদম সোজা হবে। এই যে আরেকটা ওই পাশ দিয়ে বানিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আগের থেকে শুকিয়ে নিয়েছিলাম। আর এগুলো কীভাবে একসাথে জোড়া লাগাবো এটাই আপনারা দেখেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। এখানে বেশি পরিমাণে ক্লে লাগিয়ে নিব। এটা একটু উঁচা নিচা হয়েছে, অবশ্য সমস্যা নাই, আপনারা এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে রৌদ্র দিবেন, তাহলে কিন্তু এটা আর মানে বাঁকা হবে না। এই যে এখানে বেশি পরিমাণে ক্লে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে দেখেন কীভাবে আমি জোড়া লাগাইতেছি। আমি এক হাতে মোবাইলটা নিয়েছি আর কি, আর এক হাতে এটা করতেছি। এরকমভাবে দিবেন রোদ্রে, দেওয়ার পরে ভালো করে শুকিয়ে নেবেন, তাহলেই হবে। বেশি নাড়াচাড়া করবেন না, রোদ্রে দেওয়ার পরে এক জায়গায় দিয়ে শুকাবেন। যে এখানে আমি আরেকটা দিয়ে দিব, দিয়ে দেখাবো আর কি। তো সেম দুইটা একই রকম, না বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ঘরের মধ্যে সাজানোর যে ধরনের বিভিন্ন ধরনের শোপিস আমি বানিয়ে থাকি, তাহলে দেখতে পারবেন আমার চ্যানেলে ঘুরে আসলে বুঝতে পারবেন। অনেক ধরনের জিনিস আছে, ছোটো বড় মাঝারি কর্নার। এই তো দেখেন দুইটা হয়ে গেছে। এরপর ওইগুলোকে আস্তে আস্তে করে ক্লে লাগিয়ে লাগিয়ে ফিনিশিং করতে হবে। এটার মুখ তো আমি এরকমভাবে একবারে দিয়েই শুকিয়ে নিয়েছিলাম, আর যেগুলো আমি একবারে না দিয়ে শুকিয়েছি এগুলো আমি দেখাবো। এই যে এটার মধ্যে কিন্তু আমি একদম দেই নাই, না দিয়ে শুকিয়েছি। এরপর দেখেন এটার মধ্যে কীভাবে এভাবে দিতে হবে। এই তো এরকমভাবে দিবেন, দেওয়ার পরে এরকম সাদা ক্লে দিয়ে পুরাটা ডেকে দিবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আমি এটার কিন্তু তিন পার্টে আমি ভিডিওটা করব আর কি। এক পার্টের মধ্যে রং করা, আর আরেক পার্টের মধ্যে যে আল্লাহ ওঠা লেখা, এটার মধ্যে যেভাবে আমি ক্লে লাগিয়ে নিয়েছি ওইটা, আর একটার মধ্যে আমি রং করার ভিডিওটা দিয়ে তিনটা পর্বে আমি এটা শেষ করব। আর এখন কিন্তু সম্পূর্ণ যারা রং পারেন বা যে আল্লাহ লিখতে পারেন ওরা কিন্তু দেখার কোনো প্রয়োজন পড়বে না, এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, এতটুকু দেখলে কিন্তু হবে। আর যারা না পারেন মানে বুঝতে অসুবিধা হয়, ওদের জন্য আমি ওই ভিডিওটা দিব আর কি।
অবশ্যই কমেন্টস করে বলবেন দিব কি না পরবর্তী ভিডিও। খুব ভালো লাগে এই শোপিসগুলো দেখতে। এই তো এখন দেখেন মানে সাদা ক্লে দিয়ে ফিনিশিং করার পর এখন মারের হালুয়াটা দিয়ে পাথর দিয়ে এরকমভাবে ঘষে ঘষে নিতে হবে, তাহলে একদম প্লেন হয়ে যাবে। প্লেন হওয়ার পরে আবারও রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। নেওয়ার পরে আল্লাহ মুহাম্মাদুর উপরে লিখবেন, লেখার পরে ওইটাকে আবারও রোদ্রে শুকিয়ে তারপর রং করে নেবেন। এই তো দেখেন, দেখেন ঘষার পরে কিন্তু একদম প্লেন হয়ে যাচ্ছে। আমি খুব কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।